নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, Bong O Narir Heshel-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি খুবই সহজ আর সাদামাটা একটা রান্না। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজকে আপনাদের সাথে শাকের একটা রান্না শেয়ার করব। আমার আজকের রান্না হলো বাদাম দিয়ে শাক ভাজা। আমরা অনেকেই বাড়িতে এই রান্নাটা করে থাকি। আমি আজকে আপনাদের সাথে আমি কিভাবে এই রান্নাটা করে থাকি সেটা দেখাবো। সবার রান্না করার ধরন তো আলাদা হয়, তাই চলুন দেখে নিই যে আমি কিভাবে বাদাম দিয়ে শাক ভাজা একদম অনুষ্ঠান বাড়ির মতো করে থাকি। শাকটাকে খুব ভালো করে বেছে নিলাম। ও, বাছার আগে তো বলতেই ভুলে গেছি যে এটা আমি কি শাক ব্যবহার করছি। আমি আজকে নোটে শাকের ভাজা বানাচ্ছি। নোটে শাকের ভাজা বানানোর জন্য শাকটাকে ভালো করে বেছে নিয়ে খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। শাকের ডাঁটাগুলো যেহেতু খুব কচি, তাই ডাঁটাগুলোকে আমি বাদ দিইনি, সব শুদ্ধই শাকটাকে কুচিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা সবসময় বলে থাকেন যে শাক কোচানোর ওপর শাক রান্না নির্ভর করে। কোচানো যত সুন্দর হবে রান্নাও তত সুন্দর হবে। তাই চেষ্টা করব যে শাকটাকে যতটা সম্ভব মিহিভাবে কুচিয়ে নেওয়া যায় সেরকমভাবেই কুচিয়ে নিতে। এই শাক কোচানোর ফাঁকে বলে রাখি যে আমার আজকের এই সাদামাটা সহজ রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর সাথে আমার চ্যানেল Bong O Narir Heshel-টা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাই আমার কাছে আশীর্বাদের সমান। দেখুন শাকগুলো সব কুচিয়ে নিয়েছি। এরপর ভালো করে শাকটা ধুয়ে নেব আর চলে যাব রান্নাতে। প্রথমেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বাদাম। আমি যদিও এখানে ভাজা বাদাম ব্যবহার করেছি, তবে আপনারা কাঁচা বাদাম ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খুব ভালো করে কাঁচা বাদামটাকে ভেজে নিতে হবে। আমি এখানে শুধুমাত্র কড়াইয়ে একটু বাদামটাকে নাড়াচাড়া করে নিলাম। এরপর বাদামটাকে আমি এরকমভাবে একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে বাদামটাকে একটু থেতো করে নেব, মানে কিছু বাদাম একটু অর্ধেক গুঁড়ো হবে, কিছু বাদাম গোটা থাকবে, এরকমভাবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল নিয়ে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাও। ভালো করে ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। যখন ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করবে তখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শাকটা। শাকটা দিয়ে প্রথমেই একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচের ফোড়নগুলো পুড়ে না যায়। একটুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে করে রাখবো।
মিনিট 3 থেকে 4 পর ঢাকা খুলে একবার নাড়াচাড়া করতে হবে। দেখুন শাক থেকে ঠিক কতটা জল বেরিয়েছে। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এই রকমভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। যখন দেখা যাবে যে জলটা প্রায় মরে এসছে, তখন ঢাকা খুলে গ্যাসের ফ্লেম হাইতে করে শাকটাকে সমানে নেড়ে যেতে হবে। মাঝে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। শাকের মধ্যে একটু চিনি দিলে কিন্তু শাকের স্বাদ ভালো হয়। আপনারা না চাইলে অবশ্যই না দিতে পারেন। এরপর ভালো করে শাকটাকে শুধু নেড়ে চেড়ে যাওয়া। তারপর যখন শাকটা একদম ভাজা ভাজা হয়ে আসবে, তখন আগের থেকে থেতো করে রাখা ভাজা বাদামগুলো এর মধ্যে মিশিয়ে দেব। এখানে কিন্তু ভাজা বাদামের সাথে আপনারা বড়িও মেশাতে পারেন, আবার একটু নারকেল কোড়াও মেশানো যায়। আমার কাছে বাড়িতে কোনোটাই ছিল না, তাই আমি কোনোটাই মেশাইনি। বাদামটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং শাকটাকে একদম ভালো করে ভাজা ভাজা করে নিলেই আমাদের আজকের বাদাম দিয়ে শাক ভাজা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এরপর শাক ভাজাটাকে অন্য একটা পাত্রে তুলে নিয়ে একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। সবার ভীষণ ভালো লাগবে। আশা করব আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সাথে bongonarirheshel subscribe করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।